নমস্কার বন্ধুরা, ARNAB ELECTRO TECH চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সবাইকে এই ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এই ভিডিওতে খুব ইম্পর্ট্যান্ট একটা আপডেট নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমরা সবাই কিন্তু pan card ইউজ করি, তো প্যান কার্ডের কিন্তু নতুন ভার্সান আসতে চলেছে। প্যান কার্ড মানে প্যান টু পয়েন্ট জিরো। বাহান্ন বছরের পুরনো এই প্যান কার্ড ব্যবস্থাকে প্রযুক্তির সঙ্গে তাল রেখে আধুনিকীকরণের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা গত পঁচিশে November pan two point zero প্রকল্পের সিদ্ধান্ত নেয়। এই প্রকল্পের জন্য চোদ্দোশো পঁয়ত্রিশ কোটি টাকা কিন্তু খরচ ধরা হয়েছে। এই প্রকল্পের কথা ঘোষণা করেন কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। কি এই প্যান টু পয়েন্ট জিরো প্রকল্প আর এতে সুবিধাটাই বা কী হবে? প্যান টু পয়েন্ট জিরো প্রকল্পের নতুন কার্ডের তথ্য স্ক্যান করার জন্য থাকবে কিউআর কোড। প্যান কার্ডে কিউআর কোড থাকায় আয়করদাতাদের আর্থিক লেনদেন আরও সহজ আর স্বচ্ছ হবে। উন্নত ও দ্রুত পরিষেবা পাওয়া যাবে। প্যান কার্ডের ডিজিটাল নিরাপত্তা ব্যবস্থার বাড়ানোর দিকেও কিন্তু নজর দেওয়া হচ্ছে। ব্যক্তিগত তথ্য আর অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে, আর্থিক জালিয়াতির ভয় কমে যাবে। কেন্দ্র জানিয়েছে, নতুন প্যান কার্ডের ক্ষেত্রে প্যান কার্ড বয়ে বেড়াতে হবে না, পুরোটাই ডিজিটাল হবে, ডাউনলোড করেই মোবাইলে রাখা যাবে। বর্তমানে প্যান সংক্রান্ত পরিষেবার জন্য তিনটে পোর্টাল চালু আছে। একটা হচ্ছে ই ফিলিং পোর্টাল, আর একটা ইউটিআইটিএসএল পোর্টাল, আর একটা হচ্ছে কি প্রোটিয়ান ই গভর্নমেন্ট পোর্টাল। তো প্যান টু পয়েন্ট জিরো চালু হলে পরে প্যান সংক্রান্ত সমস্ত কাজকর্মই হবে শুধুমাত্র একটাই পোর্টালে। এতদিন কোন পোর্টালে কোন পরিষেবা পাওয়া যায় এই নিয়ে কিন্তু অনেকেই কনফিউজ ছিলেন, কিন্তু এই পোর্টালে সমস্ত পরিষেবা চালু হলে গ্রাহকদের আর কোনো রকম সমস্যায় পড়তে হবে না। এখন যাদের প্যান কার্ড আছে তাদের নতুন করে কি প্যান কার্ডের জন্য আবার আবেদন করতে হবে কিনা, তো সেটাও নিয়ে কিন্তু অনেকের ডাউট এবার আসবে। বর্তমানে যাদের প্যান কার্ড আছে তাদের আর নতুন করে আবেদন করতে হবে না, প্যান নাম্বারও কিন্তু চেঞ্জ করতে হবে না। কেন্দ্রীয় সরকারের বক্তব্য, যদি প্যান কার্ডে তথ্য আপডেট করতে চান, যেমন ধরুন মোবাইল নাম্বার বদলানো বা ইমেল আইডি, ঠিকানা, সেক্ষেত্রে নতুন প্রকল্প শুরুর পরেই বিনামূল্যে সেগুলো করতে পারবেন। আর সেই প্রকল্প শুরুর আগেও কেউ এসব পরিবর্তন করতে চাইলে পুরনো ব্যবস্থা যেভাবে চলছে তো সেই ব্যবস্থা অনুসারে কিন্তু আপনাকে সেটা করতে হবে। নতুন ব্যবস্থা কবে থেকে শুরু হচ্ছে তাও তা কিন্তু এখনও আয়কর দপ্তর জানায়নি। বর্তমান প্যান কার্ড হোল্ডাররা কি নতুন করে প্যান পাবেন? বর্তমানে যাদের প্যান কার্ড আছে তারা প্যান কার্ডের সঙ্গে যুক্ত ইমেলে নতুন প্যান কার্ডের ইলেকট্রনিক্স কপি সংস্করণ পাবেন। এর জন্য আলাদা করে কোনো রকম আবেদন করতে হবে না। যদি কোনো আর এর জন্য কোনো রকম কোনো টাকা পয়সাও দিতে লাগবে না। তবে কেউ যদি ফিজিক্যাল প্যান কার্ড পেতে চান তবে তাকে আবেদন করতে হবে। সেক্ষেত্রে দেশের যে কোনো প্রান্তে পৌঁছে যাবে সেই প্যান কার্ড, আর এর জন্য দিতে হবে পঞ্চাশ টাকা চার্জ। দেশের বাইরে এই কার্ড পাওয়া যাবে, পাওয়ার জন্য পোস্টাল চার্জ প্লাস এক্সট্রা কিন্তু পনেরো টাকা গ্রাহককে কিন্তু দিতে হবে। আয়কর দপ্তরের আধিকারিকরা বলেছেন, প্যান কার্ডে কিউআর কোড একেবারেই নতুন বিষয় না। দু হাজার সতেরো সালে এই ব্যবস্থা শুরু করা হয়েছিল। তবে নতুন ব্যবস্থায় ডাইনামিক কিউআর কোড কিন্তু সেখানে ব্যবহার করা হবে, যাতে সংশোধিত তথ্য কিন্তু সেখান থেকে দেখা যাবে। আর কিউআর কোড থাকলে প্যান কার্ডের তথ্য যেমন ছবি, সিগনেচার, জন্ম তারিখ ইত্যাদি সহজেই কিন্তু যাচাই করা পসিবল হবে।
তো বন্ধুরা, আমাদের এই ছোট আপডেট থেকে যেটা যা জানা গেল সেটা হচ্ছে যে প্যান টু পয়েন্ট জিরো নতুন একটা স্কিম কিন্তু প্রধানমন্ত্রী চালু করতে চলেছে, আর অনেক টাকা বাজেট কিন্তু এটার উপরে রয়েছে। তো এটার মধ্যে মেনলি যে জিনিসটা ফোকাস করা আছে সেটা হচ্ছে যে ট্রান্সপারেন্সি আর হচ্ছে সিকিউরিটি প্যান কার্ডের। তো এখানে তারা নতুন একটা জিনিস আনতে চলেছে, সেটা হচ্ছে যে ডাইনামিক কিউআর। তো ডাইনামিক কিউআর দিলে পরে এখানে কিন্তু ইজিলি সমস্ত তথ্য খুব ইজিলি তারা কিন্তু অ্যাক্সেস করতে পারবে, আর সরকারের কাছে কিন্তু জিনিসটা আরও বেশি ট্রান্সপারেন্ট হয়ে যাবে, ঠিক আছে। আর জালিয়াতির পরিমাণও কিছুটা কমবে বলে তারা মনে করা হয়েছে। আর যেটা হচ্ছে এতদিন প্রবলেম হতো যে pan card আবেদন করার জন্যে কে কোন পোর্টাল থেকে করবেন, আর pan card আবেদন করারও প্রসিডিওরটা অনেকটা লেন্দি ছিল, অনেকে নিজেরা করতে পারতো না, বাইরে থেকে করতে হতো। তো সেই ক্ষেত্রে কিন্তু এখন ডিজিটাল হয়ে গেলে কিন্তু এই প্রবলেমগুলো কিন্তু আর থাকবে না। তো বন্ধুরা, আজকের এই ছোটো আপডেট আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটা অনেক বেশি করে শেয়ার করুন। এরকম ভিডিও বা আপডেট হতে পাওয়ার জন্য চ্যানেলটাকে যারা এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।